আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা,
আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমরা শুট করতেছি, শুটটার নাম হচ্ছে প্রেম আমার, তাই তো?
প্রেম আমার।
আব্বা রে আব্বা, আমি বিয়ে করবো, আমার বিয়ে দিতে।
এই কি বলছিস ভুল? শালা তো হলে তার পারা গেল না, ভুল কি বলছিস ভুল?
আব্বা রে আমি বিয়ে করবো, বিয়ে দিতে।
হ্যাঁ? এই তোর বিয়ে করার বয়স হয়েছে নাকি তাই তোর আমি বিয়ে দেবো?
কি বললি? আমি বড় হয়নি? আয় তুই, আমি হাইট মাপবো। এ দাব্বা, তুই আমার এক বিঘ ছোট।
এই শালা ছেলে বুঝছে কি রে? শালা ছেলে আমি না করছি কি ছোট? এই ফুটুর মা বেরাই।
কি হয়েছে বলো, অত ভেবাচ্ছ কেন?
এই এ তোর বেটা আমাকে লাইপলো, লাইফে এক বিঘ ছোট হয়েছে বলি এখন বলছে নাকি ও বিয়ে করবে, আর বিয়ে করার বয়স হয়েছে নাকি?
আমি সার্কাস খেলা দেখতে গেছিল, তখন ছোট ছোট জোকার গালা বিয়ে করে ফেলছে, তিনটে চারটি ছেলেও হয়ে গেছে। আমার বিয়ে দিতে, আমি বিয়ে করবো।
বিয়ে করতে গেলে টাকা লাগে, 5-6 বিঘে জমি লাগে, সে জমি জায়গা তোর আছে নাকি তাই বিয়ে করবে বিয়ে করবে করতে লাফাচ্ছিস?
কি বললি আব্বা, তুই আমার বিয়ে দিবি নি? এ দাম বার থেকে চলে গেনু, বড় লোক হয়ে আইবো।
যা তুই বাড়তি বাড়ি যা, তোর কতটুকু মুরুদ আমার জানা আছে, কোথায় থেকে যাই কি হাত পা ভেঙলি চলে আসবে।
ছেলেটাকে তাড়ি দিলা?
তাড়ি দেবো না তো কি করবো? তুই বেশি বকবি না, নাহলে তোকেও বাড়ি থেকে মেরে তাড়ি দেবো।
হ্যাঁ মেলায় তো অলিগালি দেখনু, তাও তো বড় লোক হতে পারনু না। ও সামনে খান লোক দেখা যাচ্ছে, ওই লোকটাকে শুধাই গিয়ে কি করে বড় লোক হওয়া যায়। ভাই বড় লোক হয় কি করে বলতে পারবা? আমার বিশাল দরকার।
এ শালা বোধহয় পাগল, বড় লোক হাজিরে জিজ্ঞেস করছে। মেলা দিন বোকা বানাইনি, এই শালাকে বোকা বানিয়ে লাগছি। ওই সামনের গলির 5 নম্বর, 6 নম্বর, 10 নম্বর, 12 নম্বর ওখানে একটা গাছ আছে, ওই গাছের তলায় দাঁড়াবা, তুমি বড় লোক হয়ে যাবা।
ঠিক আছে যাই।
যাও।
শালা গাছতলায় তো চলে আসনু, বড় লোক হয় কি করি? আবার বড় লোক তো হতে পারনু না, বড় লোকও হতে হবে, বিয়েও করতে হবে। এই গাছ তুই আমাকে বড় লোক করে দিতে আছিস নি? শালা গাছটাকে আদর করনু, তাও শালা বড় লোক করে দিল না। ওই সামনে একটা লোক দেখছি, ওই লোকটাকে ডাকি। ও ভাই শুনো।
আমায় আমায় আমায়।
শালা এমন লোককে ডাকনো, শালা কালা, কালাদের তো বুদ্ধি বেশি, শালা কালাকে শুধুই দেখি কি করে বড় লোক হয়ে যায়। এই গাছতলা বলে আসলে বড় লোক হওয়া যায়, কি করে বড় লোক হয়? শালা কালাকে বললো বুঝতেও পারলো না। শালা কালা বোধহয় বললো গাছের গোড়ায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে, আমি থাকি দেখি 2 ঘন্টা। শালা দাঁড়িয়ে থেকে সব আমার পায়ের ক্যালসিয়াম সব শেষ হয়ে গেল রে। শালা বাড়তে গেলেও বকবে, শালা বিয়েও করতে হবে, শালা বড় লোকও হতে হবে, শালা কি যে করি ঠিকই পাচ্ছিনি। এখন আইডিয়া পাইছি, বাড়ি যাই। আব্বা রে, ও আব্বা, ঘর থেকে বাইরে আয়।
আরে তোর এই অবস্থা হলো কি করি? তুই তো বড় লোক হতে যাই তো নিচ লোক হয়ে চলে এসেছিস, আরে এই তো ষাঁড়ের মতন চিল্লি বেড়াচ্ছিস কেন?
বড় লোক হলে সবই করতে হয়, ও সব তুই বুঝবি নি।
বড় লোক হতে গেলে টাকা লাগে, তোর টাকা কো? তুই তো তোর নিষ্কার জিনিসটা হারিয়ে ফেলেছিস।
তুই মূর্খ মানুষ, এখনকার ডিজিটাল যুগ, বুঝবি নি। বড় লোক হতে গেলে টাকা পয়সা লাগে না,
এই শালা ছেলে বলছে কি রে, বড় লোক হতে নাকি টাকা পয়সা লাগে না? টাকা পয়সা ছাড়া তুই কেমনি বড় লোক হইবি রে?
বুদ্ধি থাকলে সব হয়।
বুদ্ধি থাকলে সবই হয় যেখানে বলছিস, তা টাকা পয়সা ছাড়া তুই কেমনি বড় লোক হইলে আমাকে দেখা।
এটা বড়, এটা লোক, বড় লোক।
হ্যাঁ।
আনা হ্যাঁ।